হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সর্ববৈষ্ণবের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো কাম ক্রোধ লোভ মানুষের কোন স্থান থেকে উৎপত্তি হয়। এই মানব দেহটা, এই দেহের মধ্যে কিন্তু এই কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এগুলা থাকে। তো এই কাম ক্রোধ লোভ কোন জায়গায় থাকে, এখন কোনখান থেকে কিভাবে উৎপত্তি হয় তা সম্বন্ধে আজ আমি সংক্ষিপ্ত আলোচনা করতে চেষ্টা করব। হরে কৃষ্ণ। প্রথমে বলছি কাম। কাম কোথায় থাকে? কাম সাধারণত নাভিতে থাকে। এই নাভিতে শান্তি বা সুখ দুঃখ এই নাভির ভিতরে। যেমন নাভি শান্তিতে, নাভি নিদ্রায় মানুষের নিদ্রা হয়। যদি নাভি যদি সুখে থাকে তাহলে দেখবেন মানুষের কোনো দুশ্চিন্তা থাকে না, তারা খায় দায় ফুর্তি করে। তাতে বোঝা যায় তার নাভিতে খুব আনন্দ আছে এবং তার নাভিতে সে সুখে আছে। তাই কামের স্থান হইল নাভির থেকে। এই নাভির থেকেই আমরা এই দুশ্চিন্তা, ভালো চিন্তা, কুচিন্তা সব এখান থেকে উৎপত্তি হয়ে ওঠে। কাম মানে কি? কামনা। এই কামনা বাসনা যত জাগ্রত হয়, এই কামনা এমনই এক জিনিস, এই কামনাকে ত্যাগ করা খুব দুঃসাধ্য। মানুষের কামনার কোনো শেষ নাই। আজ যে একটা কিছু কামনা করছে, ওইটা যদি পূরণ হয় তাহলে আর একটা কামনা আইসা পড়ে। এইভাবে কামনা আস্তে আস্তে সে বিষয় বাসনায় জড়িত হয়ে যায়, তখন তার হিতাহিত কোনো জ্ঞান থাকে না। অত্যাধিক কামনা বাসনায় তার কিন্তু ভালো মন্দ জ্ঞান সে হারিয়ে ফেলে।
এই কাম এমনই একটা জিনিস, এই কামকে বাধ্য করা খুব দুঃসাধ্য জিনিস। এখন যদি আমি এই কামনার দিকে গেলাম, এখন যদি আমি যেটা বাসনা করছি ওইটা যদি না পাই, তাহলে কি হবে? আমার ক্রোধের সৃষ্টি হবে যে আমি এই জিনিসটা চাইলাম, পেলাম না, তখন একটা ক্রোধের সৃষ্টি হয়। যেমন আমরা ছোট ছেলে ফেলে দিয়ে বুঝাইতে পারি, ছোট্ট শিশুকে যদি একটা কিছু আবদার করে শিশু, তাকে যদি না দেয়, তাহলে দেখা যায় ওই শিশু ক্রুদ্ধ হয় এবং সে উত্তেজনা হয়, চেঁচামেচি করতে থাকে, তখন তার ক্রোধের সৃষ্টি হয়। তদ্রূপ আমাদেরও এই যে আমরা কামনা বাসনা করি, এটা যদি না পাই তাহলে ক্রোধের সৃষ্টি হয়। এখন হইল ক্রোধ, এই যে ক্রোধের সৃষ্টি হইল, ক্রোধ থাকে কোথায়? যখনই মানুষ ক্রোধান্বিত হয় তখন তার চক্ষু বিকট হয়ে যায়। দেখবেন আমরা কিন্তু মানুষের এই চেহারার দিকে চেয়ে কিন্তু আমরা বুঝতে পারি সে কোন মস্তিষ্কে আসে, সে কি চিন্তা ভাবনা আছে, না ক্রোধের ভিতরে রাগান্বিত অবস্থায় আছে, না খুব শান্তভাবে আছে। তাই আমরা এই চোখের দিকে দৃষ্টি করলে আমরা বুঝতে পারি। তাইলে আমাদের পাইলাম কি, ক্রোধ কোথায় থেকে আসে? তখন চোখ তার বিকৃত হয়ে যায়, এই চোখের থেকেই আমাদের ক্রোধ হয়। এই চোখ একা হয় নাই কিন্তু, যখন এই কামনায়, এই যে নাভিতে যে কাম থাকে, এই কামনায় যখন অতিষ্ঠ হয় তখন কিন্তু এই চক্ষু বা ক্রোধ এ তার সাথে জড়িত হইয়া তখনই সে কিন্তু বিকট হয়ে যায়। বিকট হইলে তার চেহারা বিকৃতি দেখা যায়, তা আমরা বুঝতে পারি সে খুব রাগান্বিত অবস্থায় আছে। এই ক্রোধকেও সংযম করতে হয়। ক্রোধ থামানো সকল জীবেরই উচিত। এই ক্রোধকে নিবারণ না করতে পারলে তাদের জীবনে যে কোনো কার্যই করুক না কেন, সে কিন্তু সেই কাজে উন্নতি হইতে পারে না। এখন আসলাম লোভের দিকে। এই লোভটা কোথায় থেকে আসে?
লোভ আমরা সাধারণত বলি যে জিহ্বা, কোনো কিছু খাওয়ার বাসনা, চাওয়ার বাসনা জিহ্বা থেকে যে আসে, কিন্তু আসলে কিন্তু লোভ জিহ্বাতেই থাকে। যখন এই জিহ্বা, এই লালসা যখন এই কামের সাথে জড়িত হয়, এই যে কামনা কোথায় থাকে তা বলছি নাভিতে, যখনই এই জিহ্বা যার সাথে জড়িত হয় তখনই কিন্তু লোভে আক্রান্ত হয়ে যায়। কীরকম? যখনই এই যে কামনাটা, যে এই কামনাটা নিয়ে জিহ্বায় চিন্তা করে, আহ, আমি যদি আজ এইটা পেতাম খুব শান্তি পেতাম, আমি যদি আজ এই অর্থের মালিক হতাম, এই যে তার একটা লোভের সৃষ্টি হয়ে গেল, তখন এইটা কিন্তু এই জিহ্বার লালসাতে কিন্তু হয়ে থাকে। তাই আমাদের কিন্তু এই জিহ্বাকেও কন্ট্রোল করতে হয়। জিহ্বাটাকে কন্ট্রোল করা খুবই কঠিন জিনিস। এই যে একটা ইন্দ্রিয়, জিহ্বা একটা জ্ঞানেন্দ্রিয়, এই ইন্দ্রিয়কে দমন করতে হয়। এই ইন্দ্রিয়কে দমন করতে হলে আমাদের কি করা উচিত? মনের সাহায্যে এই ইন্দ্রিয়গুলা দমন করা যায়। তবে মন সহজে কিন্তু এই কাজ করতে রাজি না। মন চতুর্দিকে তার শাখা প্রশাখার শেষ নেই। সে চায় খুব উচ্ছৃঙ্খলভাবে ভালোভাবে চলতে চায়, সে ভালো মন্দ মনও কিন্তু সহজে হিসাব করে চলতে পারে না। এই মনের সাহায্যে আমরা কিন্তু এই কাম, ক্রোধ, লোভ এগুলা কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি। এখন মনকে কন্ট্রোল করবে কি, এখানে কথা আসতেছে। তাই মনকে কন্ট্রোল করতে হইলে আমাদের কিসের দরকার? মন একমাত্র যদি জ্ঞানের সাহায্য নেয় তাহলে সে কিন্তু কন্ট্রোলে থাকতে পারে। জ্ঞান কিন্তু উপদেশ দিবে, যদি জ্ঞানের উপদেশ শোনে তাহলে সে সঠিক পথে চলতে পারে। আমরা এই জগতের দৃষ্টান্ত দিয়ে বলতে পারি, যদি কোনো ছেলে সন্তান মা বাবার কথা অবাধ্য হয় তাহলে তার চলার পথ কিন্তু দুঃসাধ্য হয়ে যায়। কারণ এই মা বাবা তারা কিন্তু কোনো স্বার্থের জন্য তাকে আদেশ করে না বা তাকে এই মানুষ করতেছে কোনো স্বার্থের জন্য না। যে তারা মনে করে যে আমার কথা শুই না ছেলেটা যদি মানুষ হয় তাহলে সমাজে সে একটা সম্মানিত হবে, এরকম নানান চিন্তা ভাবনা, সে সবাই তাকে সম্মান করবে এই হিসাব করে। কিন্তু আমাদের দেহের মধ্যে জ্ঞানও কিন্তু এরকম, জ্ঞানের কোনো সার্থক নাই। সে সৎ উপদেশ দেয়, সে সৎ উপদেশ মন যদি যার শোনে তাহলে সে কিন্তু ঠিকই তার জীবনের উন্নতির লক্ষণ হতে পারে এবং তার গতি অতিক্রম করে অতিবাহিত হয়ে যেতে পারে। তাই মনের আদেশ পালন করা উচিত। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা করলাম তা হলো কাম ক্রোধ লোভের সম্বন্ধে। এতে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যাই কিছু বলি এই আপনাদের সাধুগুরুর বৈষ্ণবের কৃপায় এবং আপনাদেরই কৃপায়, যে জ্ঞানী গুণী তাদের কৃপায় কিন্তু আমি বলে থাকি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।